নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে আপনাদের হস্তরেখার ওপরে একটি ভিডিও আমি দিচ্ছি। আমার এটা পার্ট 3, 4, পার্ট 3। এর আগে দুটো পার্ট করেছি হস্তরেখার উপরে, এখন পার্ট 3 নিয়ে বলবো। আমাদের প্রথমে লিখেছি আমি প্রতিভা। প্রতিভা আমাদের কিভাবে থাকতে পারে দেখুন, প্রতিভার জন্য কিন্তু আমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং দত্তগুরু শুক্রাচার্যকে দেখতে হবে। তাহলে এই বৃহস্পতির মাউন্ট এবং শুক্রের মাউন্ট যদি খুব ভালো থাকে, তাতে কোনো ক্রস বিন্দু, তিল চিহ্ন এই সমস্ত যদি না থাকে, তাহলে কিন্তু আমাদের খুব প্রতিভার পরিচয় পাওয়া যাবে। ধন বৃদ্ধি দেখা গেল এখানে এই বিজনেস রেখার সঙ্গে এই যে চতুষ্কোণ পড়েছে, এই চতুষ্কোণ যদি হাতে থাকে তাহলে কিন্তু ধন বৃদ্ধি। আবার এই যে ত্রিকোণ পড়েছে, এই ত্রিকোণের মধ্যে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলেও জানবেন জাতকের কিন্তু ধন বৃদ্ধি হবে। এবার লিখেছি সন্তান যোগ। আমাদের সন্তান হবে কি হবে না, আমরা কটি সন্তান পাবো সেগুলো তো হাতে চিহ্ন থাকেই, কিন্তু কটি সন্তান পাবো সেটি পরের কথা। আগে জানতে হবে আমার হাতে সন্তান সুখ আছে কি না। সন্তান সুখ যদি থাকে তাহলে কিন্তু আমি সন্তান অবশ্যই পাবো। সন্তান সুখ দেখার জন্য কি দেখতে হয় আমাদের? আমাদের দেখতে হবে এই যে হৃদয় রেখা, এটা একটু বলিষ্ঠ, অর্থাৎ হৃদয় রেখা বড়সড় এবং হৃদয় রেখার ঠিক এই বুধের মাউন্টের নিচে এইরকম যদি শাখা রেখা থাকে তাহলে আমরা জানবো আমাদের সন্তান হবেই হবে, আমরা সন্তানের পিতা হবই কি মাতা হবই। কিন্তু যদি হৃদয় রেখার এখানে কোনো রেখা থাকলোই না, হৃদয় রেখাটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো, তাহলে জানবেন আমাদের হয়তো সন্তান সুখ পেতে বিলম্ব হতে পারে। আমি তো বলতে পারি না যে সন্তান হবে না, কিন্তু বিলম্ব হবে, সন্তান সুখ থেকে আমাদের বিলম্ব হবে। এবারে গুহ্য ক্রস, মানে শুভ থেকে শুভ গুহ্য ক্রস। হয়তো দেখা যাবে আমাদের শুভ ফল দেবে এমন গুহ্য ক্রস কোথা থেকে পাবো? যদি রবি রেখা এইভাবে নেমে এসে সেখান থেকে একটি শাখা বার হয়ে এইখানে একটি মিস্টিক ক্রস তৈরি করে, তাহলে জানবেন সেটি কিন্তু খুব ভালো। রাজনীতি, বিজনেস, চাকরি, সমস্ত ক্ষেত্রে কিন্তু এ কিন্তু এক কথায় বলা যায় গড গিফট। চাকরিটাও বলি, চাকরি আমাদের রবি রেখা যদি হৃদয় রেখাকে কেটে শিরোরেখায় চলে আসে, তাহলে জানবেন সরকারি চাকরি পেতে আমাদের যদি যোগ্যতা থাকে, যোগ্যতার পরও অনেকের চাকরি হয় না, কিন্তু যোগ্যতা আছে অথচ আমি চাকরিতে যাচ্ছি কেটে যাচ্ছে, সেই ক্ষেত্রে যদি আমাদের হাতে এইরকম রবিরেখা থাকে, বলিষ্ঠ রবিরেখা, একটি মাত্র রবিরেখা রবিস্থান থেকে কেটে শিরোরেখায় এসে পৌঁছায় এবং সেখানে একটি মিস্টিক ক্রস তৈরি করে রবির শাখা রেখা দ্বারা, তাহলে কিন্তু জানতে হবে আমরা কিন্তু সরকারি চাকরি পাচ্ছি। আমাদের দেবগুরু বৃহস্পতি স্থানে ক্রস চিহ্ন, এটিও কিন্তু একটি শুভ সাইন, আমি আগে বলেছি। আর কি জব সাইন, এই যে শুক্রের আঙুল, শুক্রের আঙুলের এইখানে কোনো যদি জব সাইন থাকে, শুক্রের এখানে যদি কোনো জব সাইন থাকে, অথবা জ্ঞান রেখা, জ্ঞান রেখা কোথা থেকে তৈরি হয় না, এখানে একটি কর আছে, এই করের এপার থেকে ওপারে যদি একটি এরকম বলিষ্ঠ রেখা থাকে তাহলে একে বলে জ্ঞান রেখা। এই জ্ঞান রেখার কিন্তু অনেক কাজ, খুব ভালো। আর আমাদের এই শুক্রের স্থানে শুক্রের আঙুলে অধোগামী ত্রিভুজ, অর্থাৎ মুখটি নিচের দিকে যাবে এইরকম অধোগামী ত্রিভুজ যদি থাকে, তাহলে কিন্তু আমরা শরীর, স্বাস্থ্য, মন, প্রেম সমস্ত দিক দিয়ে, সঞ্চয় সমস্ত দিক দিয়ে কিন্তু আমরা সুফল পেয়ে যাব। তাহলে হস্তরেখার উপরে আমার এই ছোট একটি যোগ পার্ট, এটা আমি জানালাম। যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান তাহলে 9382123284 এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আপনারা দ্বিধায় পড়বেন না। অনেক অ্যাস্ট্রোলজার আছে, আমি বলছি না আমি বিশেষ শিখেছি, কিন্তু এমন কিছু রেমেডি, এমন কিছু জপতপ, এমন কিছু প্রতিকার আছে যেগুলো হয়তো স্টোন ছাড়াও কিন্তু পরিধান করা যায়। হাত হচ্ছে, আমরা তো জন্মছক বিচার করবই, সঙ্গে হাতটিও দেখব, কারণ হাত হচ্ছে আপনার জীবনের আয়না। আমাদের হাতে হাত ধরুন চৌকো হাত, কারো চৌকো হাত, এই লম্বাটে হাত, এই জাতক কিন্তু দৈহিক পরিশ্রম অপেক্ষা মানসিক পরিশ্রম করে বেশি রোজগার করবে। আবার কারো দেখবেন চৌকো হাত, আঙুলগুলো গেঁটা গেঁটা, তারা কিন্তু দিনরাত গাধার মতো পরিশ্রম করে যাবে, অথচ ফল কিছু পাবে না। পরিশ্রম করেই তারা উপার্জন করবে এবং ঘর পরিবার পালবে। যাই হোক, হস্তরেখার বিচারে আমি আরও অনেক অনেক ভিডিও দেব। যদি কিছু আপনাদেরকে জানার থাকে আমাকে অবশ্যই ফোন করবেন। আমি খুব অল্প শুল্ক নিয়ে অনলাইনে আপনাদের হস্তরেখা সঠিকভাবে বিচার করে দেব। আমি বলছি না আমি পাণ্ডিত্য পাচ্ছি, পাণ্ডিত্য পেয়েছি, কিন্তু একথা আমি বলছি না। কিন্তু আমার কাছে হস্তরেখা বিচারে যতটুকুই পাবেন আপনারা ঠিকঠাক পাবেন, কারণ আমি জেনে বুঝে তবেই কিন্তু এই লাইনে এসছি। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। আপনারা সকলে ভালো থাকবেন। শুভরাত্রি, নমস্কার।